প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশ এবং প্রবাসে এই মুহূর্তে আমাদের প্রতিবেদনটা যারা দেখছেন তাদের সবাইকে অসংখ্য প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক, চলছে রমজান মাস, আর এই রমজান মাস উপলক্ষে বিভিন্ন জায়গায় ছুটে বেড়াই আপনাদের সুবিধার্থে। আমরা এই মুহূর্তে অবস্থান করছি মাহবুব ডেয়ারি ফার্ম, বাইমাইল, সিংগাইর, মানিকগঞ্জ। দেখতে পাচ্ছেন চমৎকার কয়েকটি গাভীর ডিসপ্লে করা হয়েছে। আমরা এই গাভী কয়টি সম্পর্কে বিস্তারিত জানবো। মাহবুবের খামারে আরো বেশ কিছু গরু রয়েছে, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো গরু সংগ্রহ করতে পারবেন। আমরা প্রতিবেদনে মাত্র পাঁচটি গাভী দেখানোর চেষ্টা করব। এই গাভী পাঁচটি সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করব। চলুন আমরা কথা বলি মাহবুবের সাথে, কথা বলে বিস্তারিত জানার চেষ্টা করি যে রোজার উপলক্ষে কেমন দাম আশা করতেছেন, আহ গরুগুলোর জাতমান কি, সেগুলো নিয়ে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ভাই, আল্লাহ রাখছে ভালো।
আর দেখতে পাচ্ছি পাঁচটি চমৎকার গাভী ডিসপ্লে করা হয়েছে মাশাআল্লাহ।
হ্যাঁ, এই বেবাক গাভি দিয়ে কি করবো ভাই, এত গাভি কেমনে দেখবো? এই জন্য পাঁচটা গাভি দিয়ে দেই।
আচ্ছা
এর পরবর্তীতে হয়তো কোনো ভাইয়ের যদি ভালো লাগে আরো নিতে পারবো। গাভি আছে, আরো অনেক গাভি আছে।
আচ্ছা, হ্যাঁ দেখছি আমার সেটা গাভী আছে আরো।
হুম।
তো জার্সি বিটে দুইটি গাভী দেখতেছি।
হ্যাঁ, জার্সি গরু ভাই চাইছে কয়েকজনে, কইছে জার্সি গরু আনি প্রতি সপ্তাহে দুটো একটা দেই, কিন্তু এই সপ্তাহে দুটা উন্নত মানের জার্সি দেবো।
হ্যাঁ, জার্সি জার্সি গুলো খুব কম পাওয়া যায়, আর জার্সি বিটের গরুগুলো একটু দুধে ভালো হয়ে থাকে, কারণ ফ্রিজিয়ানের চেয়ে জার্সি গুলো দুধ বেশি দেয়।
হ্যাঁ, জার্সি গরুগুলো খুব কম পাওয়া যায়। হ্যাঁ, দুধ বেশি দেয়।
এটা এটা মানে বলার অপেক্ষা রাখে না। আর জার্সি গুলো দেখতে ছোটখাটো মনে হয়, কিন্তু দুধ ভালো হয়।
হুম, দুধে খুব ভালো।
তাহলে আমরা আমরা শুরু করবো কি জার্সি দিয়েই?
হ্যাঁ হ্যাঁ, জার্সি দেই।
আচ্ছা, তাহলে আমরা এইটা দেখি, চমৎকার জার্সি, কালারটাও খুব সুন্দর, চকরা বকরা।
হ্যাঁ। হুম হুম হুম।
আহ এটি এক নম্বর গাভী। এই এক নম্বর গাভীটা সম্পর্কে বিস্তারিত বলবেন একটু।
হ্যাঁ, এটা ভাই দ্বিতীয় বিয়ান, কেবল দুইটা দাঁত পড়ছে।
আচ্ছা আচ্ছা
দ্বিতীয় বিয়ান, গত বিয়ানে দুধ পঁচিশ ছাব্বিশ এরকম হয়েছে।
আচ্ছা, মানে আপনার কাছাকাছি পরিচিত লোকের কাছ থেকে।
এই বিয়ান আশা করি যে হ্যাঁ, এই আমার বাড়ির কাছাকাছি, মানে দুই মিনিটও লাগবো না।
আচ্ছা আচ্ছা,
এই হারি বাড়ি গাই আমার সাথে দুধ টুধ বেচতো একত্র।
তাহলে প্রথম বিয়েনে পঁচিশ ছাব্বিশ ছিল।
হ্যাঁ হ্যাঁ, পঁচিশ ছাব্বিশ হয়েছে।
আচ্ছা, প্রথম বিয়েনে পঁচিশ ছাব্বিশ ছিল।
হুম,
তাহলে দ্বিতীয় বিয়েনে কেমন আশা করতেছেন?
এই বিয়ান একটু বেশি হওয়ার কথা।
একটু বেশি হবে না?
হুম হুম।
মানে দেখা যাচ্ছে পঁচিশ ছাব্বিশ বা সাতাশ আঠাশের মধ্যে থাকবে নাকি?
হ্যাঁ, এরকম হবে। হুম,
আচ্ছা, বাকি আছে কতদিন?
এটা দুই সপ্তাহ বাকি আছে।
দুই সপ্তাহ বাকি আছে না?
হুম হুম।
চমৎকার কালার, কিন্তু কালারটা সুন্দর, লেস খুব।
খুব সে একটা কালার। দেখেন কি হম, নতুন মানুষ দেখে ওরকম করতেছে।
ও মনে হচ্ছে নতুন মানুষ নাকি? হ্যাঁ, আমরা আমরা একটু ওলানের শেপটা দেখি।
একবার উলানের শেপটা মনে হয় একশো একশো একবারে।
মাশাআল্লাহ, ওলানের শেপটাও চমৎকার শেপ রয়েছে মাশাআল্লাহ।
বাম সাইডটা খুব সুন্দর।
আহ আরবান হবে না?
হুম হুম, আলবান হবে, আলবান।
আরবান হবে মাশাআল্লাহ।
হুম,
তাহলে সাতাশ আঠাশ আশা করতেছেন।
একবারে নিশ্চিত।
দাঁত হয়েছে কি?
দুই দাঁত হয়েছে।
দুই দাঁত হয়েছে না?
হুম হুম।
মাশাআল্লাহ, দুই দাঁত হয়েছে। দাঁত কি দেখান যাবে নাকি? হ্যাঁ, <laughs>
আমি ভাই দাঁত দুধ দেখাই পারবো না, কারণ ওই গরু জানতে জানতে পারে।
আচ্ছা দর্শক, আসলে দাঁত দেখানো গেলেও অনেকটা মানে ঝামেলা পোহাতে হয় আর কি, কারণ ওরা বিরক্ত হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, বিরক্ত হয়ে যায়।
আচ্ছা, তো এইটা যদি ভাই দাম জানতে চাই, কেমন দাম আশা করতেছেন?
এটা না, এটার দাম ভাই পড়বো
হুম,
তিন লাখ দশ হাজার।
তিন লক্ষ দশ হাজার।
হুম,
তিন লক্ষ দশ হাজার। আহ একটু কি একটু কি বেশি চাওয়া হলো কিনা আসলে?
একটু বেশি চাইছি, হয়তো একটু কমাই দেবো না আবার।
একটু কমাই দেবেন না?
হুম,
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন জার্সি বিটের চমৎকার গাভী।
এটা বিশাল বড় গাভী ভাই, কারা দেখতাছে কোন ভাই দেখতাছে জানি না, এটা অনেক বড় গাভী।
না, গাভী মাশাআল্লাহ বড় রয়েছে, বড় সড় রয়েছে,
হ্যাঁ, বাড়ি গাভীও বড়, গাভী জাতে মানেও খুব বড়।
যাতে মানেও বড় না?
হ্যাঁ, জাতে মানেও দেখেন না কেমন মাথার শেপটা, এমন পিঠের দাঁড়াটা, ডাবল বডি গরু।
হুম, Double body.
হুম,
আচ্ছা, তার মানে টোটালে মাসখানেক বাকি আছে না?
না না, মোটামুটি দুই সপ্তাহ বা দু একদিন উপরে যাইতে পারে, ষোলো সতেরো দিন।
আরো কম, ষোলো সতেরো দিন, ষোলোশো দিন বাকি আছে।
হুম,
তাহলে এখনো পরিপূর্ণ শেপ আসে নাই, কারণ এটা ম্যাচুরিটি হইতে দেখা গেছে আরো সুন্দর শেপ হবে মাশাআল্লাহ।
না না, এখনো পরিপূর্ণ শেপ আসে নাই। হ্যাঁ, গায়ে হইব সামনে, এই যে কদিন আছে এই কদিন এলে গায়ে হইব।
খুবই সামনে না? আচ্ছা, তো তিন দশ চাওয়া, তাহলে আলোচনার সুযোগ আছে মাশাআল্লাহ।
হুম, সুযোগ আছে।
দর্শক আমরা প্রথমটা দেখলাম জার্সি, দ্বিতীয়টাও দেখবো জার্সি নাকি?
হুম,
এইটা এইটা ওর এটার থেকে আরো চমৎকার লাগতেছে আমার কাছে।
হ্যাঁ, এটা এটা হলো আমার এই যে গিন্নির গরু, এটা হলো আমার গিন্নির গরু, এ না, হ্যাঁ হ্যাঁ, হ্যারির গরু এটা,
হ্যাঁ, তার মানে কি গিন্নির গরু? ও আচ্ছা, তার মানে এইটার দাবি দেওয়া সব ভাবি।
এটা হ্যারির গরু। হ্যাঁ, এটার দাবি দেওয়া সব। হ্যাঁ
আচ্ছা, তার মানে সে পছন্দ করে নিয়েছে নাকি এটা?
হ্যাঁ, এটা এক বেন পারলাম আমার খামারেই।
আহ এক বিয়ান পারলেন না।
হুম,
এবার কি প্রেগনেন্ট আবার?
না এখন বাচ্চা দিছে।
বাচ্চা দিছে?
হ্যাঁ হ্যাঁ, ওই যে বাচ্চা, ছেলে বাচ্চা।
বাচ্চা কি ওইটা? কি বাচ্চা এটা?
বাচ্চাটা হয়েছে খুব সেই বাচ্চা।
ছেলে বাচ্চা। এ তো কি, এটা তো কি জাত পাইছে?
বাচ্চাটা দেখা দাম কি, বাচ্চাটা সাইয়ালও আছে, জার্সিও আছে।
শাহিওয়াল নাকি? শাহিওয়াল না অস্ট্রেলিয়ান? জার্সি আছে না? একটু ক্রস পাইছে মাশাআল্লাহ।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, বাচ্চাটা খুব সুন্দর বাচ্চা।
ছেলে বাচ্চা মাশাআল্লাহ।
হুম,
কয়দিন হয়েছে বাচ্চা বয়স?
বাচ্চার বয়স হয়েছে আজকে দশ দিন।
দশ দিন মাশাআল্লাহ, দশ দিনের বাচ্চা দর্শক, চমৎকার বাচ্চা।
হুম,
তাহলে আচ্ছা, তাহলে এটা দ্বিতীয় বিয়ান দিয়েছে।
বাচ্চা একবার টাটি মাল। এটা দ্বিতীয় বিয়ান। হ্যাঁ, দুধ গত বিয়ানে তো বাইশ তেইশ এইরকম হয়েছে, এই বিয়ানে মোটামুটি ধরেন আঠারো উনিশ আইছে।
দুধ পেলেন কতটুকু? আঠারো উনিশ না?
হুম,
আচ্ছা, আঠারো উনিশ মাশাআল্লাহ। ওলানের শেপটা কিন্তু চমৎকার শেপ।
সেই এটা তাই তো সকালে উলান দেখাই নাই, সকালকার উলান দেখলে মাথা নষ্ট হয়ে যায়, গায়ের থেকে উলান বড় হয়ে যায়।
তবে জার্সি গাভিগুলোর এই দিক দিয়ে খুব ভালো লাগে যে ওলানের শেপটা খুবই সুন্দর।
হুম, খালি জার্সি হইলেও বাই হইব না, জার্সির মধ্যে জাত আছে কয়েকটা, কয়েকটা জাতি আছে, এগুলা মানে খাদ্য লাগবো কম, দানাদার খাদ্য দেওয়া লাগবো কম, ঘাস লাগবো কম, দুধ দেবো বেশি।
হ্যাঁ আচ্ছা, তাহলে এটা কেমন দুধ আশা করতেছেন আপনি?
এটার দুধ ভাই বিশের উপরে থাকবো।
বিশের উপরে।
হুম, এখন মোটামুটি ধরেন আঠারো উনিশ এরকম আসছে।
এখন কতটুকু পেলেন? আঠারো উনিশ না?
হ্যাঁ, চলে আসছে।
আঠারো উনিশ চলে আসছে। তারপরে বিশ প্লাস আশা করতেছেন, এই তো?
হ্যাঁ হ্যাঁ, বিশের উপরেই থাকবো এটা।
বিশ প্লাস, বিশের উপরে থাকবে।
হ্যাঁ, গত বিয়ানে তো বাইশ পর্যন্ত হয়েছে।
আচ্ছা, তাহলে দাম কেমন আশা করতেছেন?
দাম ভাই এটা তুমি চাও, তুমি চাও, হ্যাঁ কও।
হ্যাঁ, ভাবির কাছে মাইক্রোফোন নাই, বলেন।
এটা ভাই দুই লাখ চল্লিশ হাজার দিন।
দুই লাখ চল্লিশ, দুই লাখ চল্লিশ চাওয়া।
হ্যাঁ, চাওয়া।
আচ্ছা, ভাবির গরু তো হয়তো কমও হইতে পারে আরো, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এই জন্যই তো এটা সাইবার কইলাম।
<laughs>
এটা হেরির গরু।
দুই লাখ চল্লিশ চাওয়া, মাশাআল্লাহ, চমৎকার জার্সি গাভী। আমরা দুই নাম্বারটাও দেখলাম জার্সি। আলোচনার সুযোগ আছে তো নাকি?
হুম, হ্যাঁ হ্যাঁ আছে আছে আছে, সুযোগ আছে।
হ্যাঁ, আলোচনার সুযোগ আছে দর্শক। আচ্ছা, আমরা এরপর দেখবো তিন নাম্বারটা। তিন নাম্বারটা ফ্রিজিয়ান না?
ফিজিয়ান, ফিজিয়ান ওই যে মানুষ রানী রানী বলে না, এই তো এইটাই হলো রানী।
ফ্রিজিয়ান জাত। আচ্ছা, মানে রানী, যদিও ফ্রিজিয়ান জাত বাট
হুম, ফিজিয়ানের মধ্যে মানে খুব উন্নত, মানে ফিজিয়ানের মধ্যে একবারে অরিজিনাল উন্নত।
উন্নত জাত না? হুম, অরিজিনাল উন্নত।
হুম,
এটা কি, এটা কি প্রেগনেন্ট নাকি?
প্রেগনেন্ট।
প্রেগনেন্ট।
হুম, এটার টাইম আছে আপনার পনেরো থেকে আঠারো দিন।
কতদিনের বাকি আছে? মানে পনেরো ষোলো দিন বা সতেরো আঠারো দিন বাকি আছে।
হ্যাঁ হ্যাঁ, সতেরো আঠারো দিন বাকি আছে।
এটা কি প্রথম বাচ্চা দেবে?
প্রথম বাচ্চা দেবে, এটা কিন্তু দাঁত হয় নাই এখনো।
ও, এখনো দাঁত হয় নাই।
না, এমপি হ্যাঁ, এটা এটা কোথা দাও।
কিন্তু গাভীটা, গাভীটা কিন্তু আসলে সুন্দর গাভী। হ্যাঁ,
হ্যাঁ, গাভীটা মনে মনে করেন এটা অরিজিনাল জাতের গরু, আর বিশাল বড় গাভী, এটা অনেক দুধ হবে।
জাতের গরু বিশাল। হ্যাঁ, একটু।
এটার মায়ের নাই যে আমার পাশের বাড়ির ইয়া গায়ে আছিল, বুঝছেন, এটার মার তো মনে করেন সাঁইত্রিশ আটত্রিশ পর্যন্ত দুধ হইছে।
আচ্ছা, হ্যাঁ, সাঁইত্রিশ আটত্রিশ। তাহলে ওর কেমন দুধ আশা করতেছেন?
হ্যাঁ, এখনো আছে। এটার দুধ প্রথম বিয়ানে আপনার পঁচিশ ছাব্বিশের নিচে আসবে না।
আচ্ছা, পঁচিশ ছাব্বিশ হবে না?
হ্যাঁ, এই দেখেন না, একবার ঠান্ডা, একবার ঠান্ডা, অন্তত উলানটা ভরে নাই, কেবল উলানটা আর কি আসতেছে।
হুম, না, যেহেতু সময় আছে এখনো, সময় আছে, যার সময় আস্তে আস্তে দেখা যাচ্ছে যে পরিপূর্ণ হবে।
হ্যাঁ, হুম হুম,
আচ্ছা, তো দুধ পঁচিশ ছাব্বিশ আশা করতেছেন প্রথমে, একটু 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 কম হইতে পারে ভাই।
একের নিচে পঁচিশ না, একটু উপরে হবে, সাতাশ আঠাশটাও হইতে পারে।
হ্যাঁ, সাতাশ আঠাশটা হতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
আর তারপরে পঁচিশই ধরি আমরা, যদি পাবলিক দর্শক যদি বেশি পায় সেটা হলো
হুম, পাবলিকরে দুই কেজি কম করে দেওয়া ভাই ভালো।
সেটাই। হ্যাঁ,
দুই কেজি কম করে দিলে নাম হয়, দুই কেজি এক কেজি বেশি করে দিলে দুর্নাম হইব।
তবে গাভীর ইটা যে চওড়া, পেছনটা চওড়া আছে, তারপরে হ্যাঁ
পিছনটাও চওড়া, মাথাটাও খুব সুন্দর, বাম সাইডটাও খুব সুন্দর, আর কালারটাও খুব সুন্দর, খুব একটা সে একটা গাভী।
কালারটাও সুন্দর। তাহলে এটার দাম কেমন আশা করতেছেন?
এটার দাম ভাই ফোনে বলবো, কোনো ভাই যদি না এটার দাম ফোনে আমি বলে দেবো।
একটু আইডিয়া দেওয়া যাবে না যে এর মধ্যে হইতে পারে?
না না ভাই, এটা ফোনের মাধ্যমে বলে দেবো।
আচ্ছা দর্শক, এটা ফোনে বলবেন।
হ্যাঁ, এই জোড়াটা যদি কোনো ভাই নেয়, হ্যাঁ এই যে বামরা ডার এটা, তাহলে হ্যাঁ
জোড়া। আচ্ছা আচ্ছা, এইটা এইটার এইটা, হ্যাঁ, এটা তো বিশাল দেহের, আহ অনেক অনেক লম্বা,
বিশাল, মানে এটা সামনে মানে এটা কিন্তু কেবল দুইটা দাঁত পড়ছে।
মাত্র দুই দাঁত পড়ছে।
হ্যাঁ, এখনো কোনো ভাই যদি দোয়াই টোয়াই নেয় বাইশ কেজি দুধ দোয়াই নিতে পারবো, বাইশ কেজি, হ্যাঁ বাইশ কেজি তেইশ কেজি দোয়াই নিতে পারবো।
হ্যাঁ, বাইশ কেজি, মাশাআল্লাহ, বাইশ কেজি। প্রথম বাচ্চা দিছে নাকি?
হ্যাঁ, প্রথম বাচ্চা দিছে, প্রথম বাচ্চা দিছে গরুটা।
আচ্ছা, বাচ্চা বাচ্চা কি ওইটা?
হ্যাঁ, ওই যে বাচ্চা, ছেলে বাচ্চা।
কি বাচ্চা এটা? ছেলে বাচ্চা, মাশাআল্লাহ।
হ্যাঁ, বাচ্চার বয়স হয়েছে চার পাঁচ দিন।
কয়দিন হলো বাচ্চা?
আচ্ছা আচ্ছা, ফিজিয়ান দাঁত পেয়েছে।
আচ্ছা, এটা ফ্রিজিয়ান জাত পাইছে না?
হ্যাঁ,
ফ্রিজিয়ান জাত পাইছে, মাশাআল্লাহ। তার মানে বাইশটা বাইশটা অনায়াসে হবে বলতেছেন?
এ না এমন একেবারে পঁচিশটা দুধ হইব, বাইশটা হইব কে? এটা দুধ অন্তর পরিপূর্ণ নামে নাই তো এখনো, মনে করেন এক মুঠ কুড়িয়া বসে কিছুই খাওয়ানো না, শুধু সাদা পানি আর খের।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা মনে করেন যে বাচ্চা তো এটা আটকানো হয় নাই, বাচ্চা আটকায়ও না, তাও এসে যে কোনো ভাই যদি দোয়াই টোয়াই নেয় মানে বাইশ তেইশ কেজি দোয়াই নিতে পারবো এখনো।
হ্যাঁ, হুম। আচ্ছা, বিশাল গাভী দর্শক, আপনারা সামনাসামনি এসে গাভী মানে দেখে চোখ
হ্যাঁ, সামনাসামনি এসে দেখলে এই গাভীটার সামনে বিয়ানে একেবারে নিম্নে পাঁচে থেকে ছয় লক্ষ টাকার মাল হবো।
পাঁচ থেকে ছয় লক্ষ টাকার মাল।
হ্যাঁ, এটা গাভী হয় বলে সামনে বিয়ানে, এই বিয়ানে তো অত উন্নত গাভী হবে না, সামনে বিয়ানেও নিম্নে তিরিশ বত্রিশটা দুধের গাই হবো।
আচ্ছা, তিরিশ বত্রিশটা।
হ্যাঁ
সামনের বিয়ে যদি পাঁচ লক্ষ টাকার গাই হয়, এই বিয়ে নিয়ে এটার দাম কেমন আশা করতেছেন?
হ্যাঁ, এই বিয়ানের দুইটা গরু যে কোনো ভাই নিব, তার সাথে আমি ফোনে কথা বলবো।
হ্যাঁ হ্যাঁ,
দুইটা গাভীর মধ্যে যে কোনো ভাই যদি নেয়, হ্যাঁ দুইটা গাভীর মধ্যে আমি তিরিশ হাজার টাকা কম রাখুন উচিত সেটা।
এইটা আর এইটা, হ্যাঁ, মানে যা দাম হবে মিটবে তার থেকেও তিরিশ হাজার।
মানে যদি দুইটা গরুর দাম হয়তো ছয় লাখ হইলো, তার দাম বিশ হাজার কম।
হ্যাঁ, বিশ হাজার কম।
হ্যাঁ, আর হয়তো যদি সাড়ে পাঁচ হইলো তাইলে তার জন্য বিশ হাজার কম।
হ্যাঁ, আচ্ছা, একটু আগে তিরিশ বলছেন কিন্তু আবার বিশে আসছেন কেন?
হ্যাঁ, তিরিশ হাজার কম। হ্যাঁ, তিরিশ হাজার কম।
তিরিশ হাজার কম। আচ্ছা
হ্যাঁ, আমার ভুল হইতে পারে ভাই, হ্যাঁ আমরা তো ভাই মূর্খ মানুষ, আমরা তো শিক্ষিত না।
আচ্ছা আচ্ছা, পাঁচ নাম্বারটা আর হলো চার নাম্বারটা, এই দুইটা গাভী যদি জোড়া হিসেবে নেয়, হুম,
হ্যাঁ, দুইটা গাভী যে কোনো ভাই নেয়, কইতে পারবো যে গাভী জগতে গাভী।
আচ্ছা,
দুইটা গাভী যে কোনো একটা ভাই নিব, তার জন্য দুইটা গাভীর মধ্যে তিরিশ হাজার টাকা ছাড়।
তিরিশ হাজার টাকা ছাড়।
হ্যাঁ, এই রোজা রোজার মাস হিসাবে তা দেবো।
মাশাআল্লাহ, চমৎকার গাভী দর্শক। আহ দর্শক, এই দুইটা গাভীর দাম আপনারা ফোনে জেনে নেবেন, কারণ দুইটা বিশাল গাভী, হয়তো ভিডিওতে ছোট দেখা যাবে, বাট সামনাসামনি যদি আসেন আপনারা, আহ আমার বিশ্বাস যে গাভী দুটো পছন্দ হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থাক বাচ্চা থাক। হুম,
এবং এই গাভী দুটোতে মাহবুব ভাই তিরিশ হাজার টাকা রোজার উপলক্ষে ছাড় নাকি?
ছাড় দেবো। হ্যাঁ, এই জোড়া ছাড় আছে তিরিশ হাজার, এই জোড়ায় তিরিশ হাজার ছাড় দেবো।
আচ্ছা, বাকিগুলো ছাড় নাই? ওই এই জোড়াতেও ছাড়।
হ্যাঁ, এই জোড়া তিরিশ হাজার ছাড় দেবো।
আচ্ছা, এই জোড়াতে জার্সি জোড়াতেও তিরিশ হাজার টাকা ছাড়।
হ্যাঁ, যে কোনো ভাই নেই এর চারটা গরু নিয়ে পালকও, তার বিশটা গরু তাল দেবো এই চারটা গরুতে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক, চমৎকার মানে অফার এবং লোভনীয় অফার।
হ্যাঁ
এই গরুগুলোতে তিরিশ হাজার টাকা ছাড় জোড়া গরুতে। আবার সিঙ্গেল ভাববেন না কেউ, জোড়াতে নাকি?
হ্যাঁ হ্যাঁ, জোড়াতে
সিঙ্গেল নিলে কোনো ছাড় নাই?
সিঙ্গেল নিলে ওই যে ওই পনেরো হাজার করে ছাড় দেবো।
ও, সিঙ্গেল নিলেও পনেরো হাজার টাকা ছাড়।
ভাই সবাই যে চারটা গরু নিতে পারবো তা তো ভাই ওটা ই না, কেউ একটা নিবো, কেউ দুইটা নিবো, কেউ তিনটা নিবো।
হ্যাঁ, না সেটাই,
আবার কোনো ভাই যদি পয়সা আলা থাকে, হ্যাঁ চার টাকা বিশটাও কিনা পারবো।
বিশটাও কিনতে পারবে।
কথা বোঝেন নাই?
আচ্ছা, আমরা চারটি গাভী দেখলাম, আরেকটি আছে না?
হ্যাঁ হ্যাঁ, আরেকটি আছে
একটু এই জায়গায় দাঁড়ান, আরেকটি গাভী দেখানোর আগে একটু ঠিকানা বলবেন, ফোন নাম্বার বলবেন।
ভাই। আমার ঠিকানা হলো আপনি সিলেট থেকে আসেন, চিটাগং থেকে আসেন, যে জায়গা থেকে আসেন, ঢাকা গাবতলী আসেন, আমার নেবো ঢাকা গাবতলী নাই মেও, এখানে শুকতারা গাড়ি আছে, হয়তো ওই গাড়িতে ওইটা খালি বলবেন যে সিঙ্গার বাইমাইল যাবো, সিঙ্গার বাইমাইল কণ্ঠশিল্পী মমতাজের এলাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আমার নাম মাহবুব, আমার মোবাইল নাম্বার হলো zero one seven one five six two four five eight nine.
আচ্ছা
আর যে পশ্চিমবঙ্গে থেকে আসেন তাহলে মানিকগঞ্জ নামতে হইব, যে জায়গায় থেকে আসেন ঢাকা মানিকগঞ্জ নামবেন, ঢাকা মানিকগঞ্জ নাইমে ওখানে অটো আছে বা সিএনজি আছে, খালি বললে বোধ সিঙ্গার বাইমাইল নামবেন।
আচ্ছা আচ্ছা
সিঙ্গের বাইমাইল কইলে যে কোনো লোক চিনবো, যে কোনো সিএনজি ওয়ালা বা অটোওয়ালা চিনবো। আইসা বাইমাইল স্ট্যান্ডে নামবেন, নামে আমারে একটা ফোন দেবেন, আমি আপনাকে রিসিভ করে নিয়ে আসবো। আমার বাসাটা ভাই আবার এক এই রাস্তা ছাড়া একবারে ভিতরে আমার বাড়িটা, এটুকু হয়তো।
আচ্ছা, ফোন নাম্বার থাকলে যে কোনো জায়গায় যাওয়া যায়, এটা কোনো সমস্যা নেই।
তারপরে যে কোনো জায়গায় আসতে পারবো। আমার নাম্বারটা ভাই zero one seven one five six two four five eight nine.
আচ্ছা, ধন্যবাদ। আরেকটি গাভী আছে, চলুন একটু দেখি। আহ প্রিয় দর্শক, আরেকটি গাভী রয়েছে, সেই গাভীটা আমরা দেখি। সেটি সম্ভবত মাহবুবের মানে দেওয়া গরিব মানুষের গাভী, হ্যাঁ, বড় লোকের গাভী না।
এটা গরিব মানুষের গাবি, এটা ভাই বড় লোকের গাবি না, বড় লোক এটা পছন্দ করবো না।
আচ্ছা,
এটা হলো কোনো গরিব মানুষের যদি নেয় ভাই, তার জন্য এটা অনেক অনেক অফার আছে তার জন্য আছে।
হ্যাঁ, কি অফার আছে?
এই গরুটা মানে দাম করলে তার দিয়ে দেবো।
দাম বললেই যে কোনো দাম?
হ্যাঁ, যে কোনো দাম, যে কোনো দাম।
হ্যাঁ, না না না, এটা এটা বিশ্বাস হলো না।
গরুটা এখন যা আছে ভাই ওজন হিসেবে দিয়ে দেবো।
হ্যাঁ, ওজন হিসেবে।
হ্যাঁ, ওজন হিসেবে ওটা যে গাভিন, ওটা এক মাস টাইম আছে, তারপরেও তার আমি কাগজে লিখিত দেবো।
হ্যাঁ হ্যাঁ
যদি সতেরো আঠারো কেজি দুধ প্রথম বিয়ানে না হয়, ক্ষতিপূরণ দিয়ে আমার গাভি আমি নিয়ে আসবো।
হ্যাঁ, আচ্ছা, কিন্তু যেটা বললেন যে যে কোনো দাম, যে কোনো দাম, এখন হলো
খালি দাম কইলে ভাই দিয়ে দেবো, তারা ঘুরবার দেব না, তারা অন্যরকম ভাই নিয়ে যান, নিয়ে পালেন গা, যদি ভালো হয় তাহলে আমার এখান থেকে দুইশো টাকা গাভি নিয়ে প্রেগনেন্ট।
আচ্ছা, হ্যাঁ, এটা প্রেগনেন্ট তাই তো?
হ্যাঁ, এটার এক মাস টাইম আছে, এটা আট মাস গাব, না দাঁত হয় নাই,
কতদিন বাকি আছে? এক মাস। দাঁত হয়েছে কি গরুটার? আচ্ছা, ছোট সাইজের।
ছোট সাইজে, কিন্তু খুব ছোট না, মাঝারি, কিন্তু তাও
আচ্ছা, মাঝারি, কিন্তু তারপরও তারপরও একটু দামের আইডিয়া চাই।
আইডিয়ার মধ্যে মনে করেন যে এটা পাঁচ মণ ওজন আছে, বুঝলেন?
হ্যাঁ,
এখনো এই গরুটা পাঁচ মণ ওজন আছে। পাঁচ মণ ওজন থাকলে হয়তো দেখা যাইতেছে যা দাম আসবো কষার দামে দিয়ে দেবো তারে।
কষের দামে।
হ্যাঁ, একবারে মাগনা দিয়ে দেবো তারে।
আচ্ছা, মাংনা।
ওই হ্যাঁ, ময়লাটা ফেলাই দাও।
আচ্ছা দর্শক, এটা কিন্তু একটা সুযোগ, একটা দাম বলে ফেলাবেন, সাহস করে দেখবেন যে মাহবুব ভাই দিয়ে দেবে।
হুম, সাহস করে খালি দাম বললে দিয়ে দেবো। এর একটা বাচ্চা কিনবে গেলেও তো ভাই দেড় লাখ টাকা লাগে।
দেড় লাখ টাকা লাগে। হ্যাঁ,
এর একটা বাচ্চা কিনবে গেলো, তার মধ্যে আট মাসের প্রেগনেন্ট গরুটা হয়তো দুধ আপনার আঠারো হবে।
দুধ কতটুকু হইতে পারে আপনার ধারণা? আঠারো হবে না?
হ্যাঁ, এটার মারও প্রথম ভাই, এটা তখন তো উলান টুলান ছাড়ে নাই, কেমন চারটা বান দেখেন না, কেমন সুন্দর চারটা বান, কেমন চেহারাটা।
না, এত হবে না মাহবুব ভাই। না, যে ঠিক আছে, বান বান সুন্দর আছে, বাট এখনো শেপ আসে নাই।
হ্যাঁ, গরুটা এখনো আর কি যত্ন হয় নাই তো, গরুটা এখনো রূপ আসে নাই বা উলান টুলান আসে নাই।
হ্যাঁ,
কোনো ভাই নিয়ে যদি একটা মাস পালা পারে,
তবে তবে আমি যেটা মনে করি যে পনেরো প্লাস হলে তো অনেক।
না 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 ভাই, এটা দুধ আঠারোই হবে।
হ্যাঁ, আঠারোই হবে।
এমনকি যদি কিনা কোনো ভাই ইসলামে লিখিত নেয় তাও আমি দিতে পারবো,
আচ্ছা, আহ দর্শক ইসলামে লিখিত দেবেন।
একবারে গ্যারান্টি। হ্যাঁ
তো আমরা পাঁচটি গাভী দেখলাম না?
হ্যাঁ, এই পাঁচটি গাভি ভাই দেখামো।
মাশাআল্লাহ, চমৎকার পাঁচটি গাভী দেখলাম।
আর গাভি আরো অনেক গাভি আছে ভাই, অত গাভি দেখামো না, আবার বেশি কথা কওয়া ভালো না ভাই।
আচ্ছা, তো হ্যাঁ, তো ঠিক আছে, ভালো থাকবেন, আবার দেখা হবে আপনার সাথে।
রমজান মাস। ওকে, ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। আহ, প্রিয় দর্শক, আপনাদের বলছিলাম যে মাহবুবের খামারে খামার ভর্তি গরু রয়েছে, আপনারা এসে আহ, নিজের পছন্দ মতো গরু সংগ্রহ করতে পারবেন। সবগুলো গরু দেখানো সম্ভব না, আসলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যায়। আর আহ, দেখতে পাচ্ছেন আরো কিছু গাভী রয়েছে। তো আজকে শেষ করব, পরিশেষে বলবো চলছে রমজান মাস, সবাই আহ, সৃষ্টিকর্তার আহ, মানে ই পালন করবেন, নাম- পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন এবং দিন শেষে ভালো কাজের সাথে থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।